একটি প্রাচীন জঙ্গলের ধারে একটি শান্ত গ্রামের মধ্যে বাস করত একজন সাধারণ কাঠুরে, যার নাম ছিল হ্যারি। প্রতিদিন সকালে সে তার পুরনো লোহার কুঠার নিয়ে জঙ্গলে যেত, দৈনন্দিন জীবিকার জন্য গাছ কাটতে, কিন্তু সেদিন ভাগ্যে ছিল অন্য কিছু। কুঠারটি তুলতেই তা হ্যারির হাত থেকে ছুটে গভীর নদীতে পড়ে যায়। মর্মাহত ও অসহায় হরি নদীর ধারে বসে পড়ে, তার জীবিকার একমাত্র উপায়টি জলের নিচে হারিয়ে যায়। হঠাৎ নদীর ওপর একটি আলো ঝলমল করতে শুরু করে। মৃদু হাওয়া বইতে থাকে। একটি পরী আবির্ভূত হয়, তার লম্বা হালকা সোনালি চুল, রূপালি নীল উজ্জ্বল পাখা এবং এক ঝকঝকে গাউন। পরীটি অদৃশ্য হয়ে আবার হাজির হল একটি ঝকঝকে সোনার কুঠার হাতে। পরী বলল, এটাই কি তোমার কুঠার? হরি বলল, না, এটা আমার নয়। হাতে একটি চকচকে রূপার কুঠার নিয়ে পরী বলল, এটাই কি তোমার কুঠার? হরি মৃদুভাবে বলল, না, দয়াময়ী পরী, আমার কুঠারটি পুরনো ছিল আর লোহার তৈরি। পরীটি স্নেহভরে হাসল এবং পুরনো লোহার কুঠারটি সামনে ধরল। হরির চোখ আনন্দে চকচক করে উঠল। পরী বলল, তাহলে এটাই তোমার কুঠার। তিনটি কুঠার, সোনা, রূপা ও লোহা, এখন বাতাসে ভেসে উঠল এক উজ্জ্বল আলো ছড়িয়ে। পরী বলল, তুমি সৎ ও সৎ হওয়ায় এই তিনটি কুঠারই তোমার হবে। সততা শুধু একজনের পথই আলোকিত করে না, বরং আলোকিত করে আশেপাশের সকল হৃদয়কেও।